জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আমি ইউটিউব চ্যানেলের সকল ঈশ্বর ভক্ত ভাই বোনেদের কাছে আসতে পেরেছি, তার জন্য পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই আর প্রশংসা করি, গৌরব করি প্রাণ ভরে, হৃদয় ভরে। আমি আজকের বাক্য বলবো, গল্প বলবো, শুভ সংবাদ। গল্পের নাম শুভ সংবাদ। কোনো এক শান্ত নিরিবিলি গ্রামে পাহাড়ের উপরে একজন বুড়ো মানুষ তার স্ত্রীকে নিয়ে বসবাস করতেন। তাদের নাম ছিল সক্রিয় এবং ইলিশাফেত। তাঁরা ছিলেন সত্যি সত্যি খুব সুখী, কারণ তাঁরা দুইজনেই খুব ধর্মভীরু ছিলেন। কিন্তু তবু তাদের মনে ছিল একটা গভীর দুঃখ, কারণ তাদের কোনো সন্তান ছিল না। সন্তানের জন্য তারা বহুবার ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন, কিন্তু প্রভু তাদের প্রার্থনা শোনেননি। আর এখন তো তাদের বয়স বুড়ো হয়ে গেছে, বুড়ো বয়সে তো আর ছেলে মেয়ে হয় না। একদিন সক্রিয় বহু দূরে জেরুসালেমের উদ্দেশ্যে রওনা হলেন। জেরুসালেমে ছিল চমৎকার মস্ত বড় একটি ঈশ্বরের মন্দির। সেখানে পুরোহিতেরা মন্দিরে পরিচর্যার কাজ করতেন। তারা মন্দিরে প্রভুকে উৎসর্গ করার জিনিসপত্র নিয়ে প্রার্থনা করতেন। যে সমস্ত মানুষ সেখানে আসত, তারা তাদের উৎসর্গের জিনিসপত্র আনতে সাহায্য করতেন। সক্রিয় নিজেও একজন পুরোহিত ও ঈশ্বরের সেবক ছিলেন। সেদিন বহু মানুষ মন্দিরে হাজির। তারা সকলেই প্রভুকে উৎসর্গ করার জন্য পশু পাখি নিয়ে এসেছে। পুরোহিতেরা তাদের সাহায্য করেছেন। মন্দিরের সামনে বড় বেদিতে সে পশু পাখিগুলোকে পোড়ানো হয়। সেই জন্য সেই বেদিটিকে বলা হতো দগ্ধ প্রাণী উৎসর্গের বেদি। বেদিটি মন্দিরের সামনে চার কোণা উঠানের উপরেই ছিল, কিন্তু এছাড়াও আরও একটি বেদি ছিল। সেটি ছিল ছোট্ট, আর তার নাম ছিল সুগন্ধি ধূপ উৎসর্গের বেদি। এটি কিন্তু উঠানে ছিল না, এটি ছিল একেবারে মন্দিরের ভিতরে। সবাইকে সেখানে যেতে দেয়া হতো না, কেবলমাত্র একজন পুরোহিত সেখানে যেতে পারতেন। তিনি একটি উৎসর্গের জিনিস নিয়ে সেই ছোট্ট বেদির সামনে যেতে পারতেন। কিন্তু কে সেই পুরোহিত যিনি এবার সেই ছোট্ট বেদির সামনে যাবার জন্য মনোনীত হবেন? কারণ কেবলমাত্র একজনকেই তো যেতে দেয়া হবে।
অতএব তাঁরা এর জন্য লটারি করে কোন পুরোহিতের পালা তা ঠিক করতে লাগলেন। সেটাই ঠিক, সকলেরই পালা আসবে। কিন্তু কি আশ্চর্য, এবার লটারিতে সক্রিয়র নাম উঠল, অর্থাৎ তাঁরই পালা। তিনি কি খুবই খুশি না হলেন? এরপর সক্রিয় খুব ভক্তিভাবে মন্দিরে প্রবেশ করলেন। সকলে তাকে মন্দিরে ঢুকতে দেখলেন। মন্দিরে সেই ঘরে সব কিছুই ঝকমকে সোনার তৈরি। বড় একটি সোনার তৈলপ্রদীপ থেকে আলো বিচ্ছুরিত হচ্ছিল। সক্রিয় শান্তভাবে বেদির কাছে গেলেন। বেদিটিও সোনার তৈরি। না, সক্রিয় কিন্তু কোনো মেষ শাবক বা সে সব কিছু নিয়ে ঈশ্বরকে উৎসর্গ করছিলেন না। তিনি অন্য কোনো বস্তু উৎসর্গ করার জন্য এনেছেন। বেদির উপর একটা সোনার পাত্র ছিল, যাতে জ্বলন্ত কাঠকয়লা রাখা ছিল। সক্রিয় তার মধ্যে একটু একটু করে সুগন্ধি ধূপের টুকরো ফেলতে লাগলেন। ধূপ পুড়লে তা থেকে সুগন্ধ বের হয়। সেই সুগন্ধি ধোঁয়া জমা মেঘের মতো কুণ্ডলি পাকিয়ে উপরের দিকে উঠতে থাকে। তাই এই বেদিটিকে বলা হতো সুগন্ধি ধূপ উৎসর্গের বেদি। সক্রিয় বেদির সামনে দাঁড়িয়ে প্রার্থনা করলেন। তার প্রার্থনা ক্রমশ উপরে উঠে যেন প্রভুর কাছেই পৌঁছে যাচ্ছিল, ঠিক সেই সুগন্ধি ধূপের ধোঁয়ার মতো। হঠাৎ সক্রিয় প্রার্থনা থামাতে বাধ্য হলেন। তিনি হতচকিত, অবাক হয়ে তিনি দেখলেন যে কেউ একজন তার পাশে দাঁড়িয়ে আছেন। হঠাৎ, অর্থাৎ তিনি সেখানে একা নন। এ কি, ইনি যে একজন স্বর্গদূত! সক্রিয় খুব ভয়ও পেলেন। সেই স্বর্গদূত তাকে বললেন, ভয় পেও না সক্রিয়, ঈশ্বর তোমার প্রার্থনা শুনেছেন। তোমাদের শীঘ্রই একটি পুত্র সন্তান হবে, তার নাম হবে যোহন। তিনি হবেন ঈশ্বরের একজন সেবক। আর জানো তিনি কি কাজ করবেন? তিনি সকলকে প্রভু যিশুর আগমনের খবর দেবেন। এর ফলে অনেক লোক প্রভুর অনুগামী হবে।
কি দারুণ শুভ সংবাদ! সক্রিয় তো ভীষণ খুশি হবার কথা, কিন্তু না, সক্রিয় যেন খুব খুশি হতে পারলেন না। তিনি অবিশ্বাসে মাথা নাড়তে লাগলেন ও স্বর্গদূতকে বললেন, ইলিসাবেথ এবং আমার এত বয়স হয়েছে যে আমাদের আর ছেলে হবার সম্ভব নয়। কি করে বুঝবো যে আপনি যা বলছেন তা সত্যি? দুঃখের বিষয়, সক্রিয় কথাটা বিশ্বাস করতে পারছিলেন না। কিন্তু প্রভুর ইচ্ছায় তো পৃথিবীতে সব কিছুই সম্ভব, তাই না? প্রভু তো কখনো মিথ্যা বলেন না। এরপর স্বর্গদূত বললেন, তুমি কি জানো আমি কে? আমি প্রভুর দূত। আমার নাম গাব্রিয়েল। আমি স্বর্গে ঈশ্বরের কাছে থাকি। প্রভুই আমাকে এখানে পাঠিয়েছেন। এই সংবাদ স্বয়ং ঈশ্বরের বার্তা। ঈশ্বরের বার্তাকে অবিশ্বাস করার জন্য তোমার সাজা হবে। তুমি ততদিন পর্যন্ত কথা বলতে পারবে না যতদিন না তোমার পুত্র জন্মগ্রহণ করেন। এটাই তোমার শাস্তি। এ কথা বলে স্বর্গদূত আবার স্বর্গে ফিরে গেলেন। আর সক্রিয় মন্দির থেকে বেরিয়ে বড় উঠানে উপস্থিত হলেন। সকলে সেখানে তার জন্য অপেক্ষা করছিল, কারণ প্রথা অনুযায়ী সুগন্ধি ধূপ উৎসর্গের পর তিনি ঈশ্বরের নামে সকলকে আশীর্বাদ করবেন, ঠিক যেমনটি গির্জায় পুরোহিত করে থাকেন। সকলে অবাক হয়ে ভাবছিল যে সক্রিয় মন্দিরের ভিতরে এত দেরি করছিলেন কেন? যাকগে, এখন তো তিনি বেরিয়েছেন, এবার নিশ্চয়ই ঈশ্বরের নামে তিনি সকলকে আশীর্বাদ করবেন। কিন্তু না, সক্রিয় যেন বোবা, কোনো কথাই তিনি বলতে পারলেন না, ঠিক যেমন স্বর্গদূত বলেছিলেন। যাই হোক, সক্রিয় উপস্থিত সকলকে কোনো রকমে হাত নাড়লেন। সকলকেই এবার বাড়ি চলে যেতে হবে। সকলে আশ্চর্য হয়ে ভাবতে লাগলো, মন্দিরে কি এমন ঘটল যে সক্রিয় এই রকম করছেন? সক্রিয় বাড়ি ফিরে এলেন, কিন্তু তিনি তো কিছু বলতে পারছিলেন না যে মন্দিরে কি ঘটেছে। তাই তিনি তার স্ত্রী ইলিসাবেথকে সমস্ত কিছু লিখে জানালেন যে স্বর্গদূত তাকে কি বলেছিলেন। ইলিসাবেথ সেটা পড়ে সব বুঝতে পারলেন। কিছুদিন পরে ইলিসাবেথ বুঝতে পারলেন যে তার সন্তান হতে চলেছে। তার জন্য তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। কেমন সুন্দর ছোট্ট এক ফুটফুটে ছেলে, যে হবে ঈশ্বরের সেবক। ঈশ্বর নিজেই তা তাদের এ কথা জানিয়েছিলেন। ঈশ্বরের অঙ্গীকার কখনো মিথ্যা হবার নয়। লোকে বিশ্বাস করুক বা নাই করুক, কিন্তু বিশ্বাস করতে পারুক বা নাই পারুক। আর সক্রিয় খুব কষ্ট বোধ করছেন, কেন যে তিনি ঈশ্বরের কথা অবিশ্বাস করলেন। অবিশ্বাসই যে ঈশ্বরের বিরুদ্ধে বড় পাপ। অবিশ্বাস আমাদের মনের মধ্যেও বাসা বাঁধে। আমাদের কঠিন হৃদয় হয়তো বলে, এটা নতুন হৃদয় পাবার পক্ষে আমি হয়তো খুবই ছোট। অথবা আমাদের মনের ভিতরে কেউ বলে ওঠে, প্রভুই হয়তো আমাকে পরিবর্তন করতে চান না। কিন্তু প্রভু কি বললেন? তিনি বললেন, কোনো কিছুই আমার কাছে কঠিন বা অসম্ভব নয়। ঈশ্বরই আমাদের মধ্যে থেকে অবিশ্বাস দূর করতে পারেন এবং আমাদের দান করতে পারেন তার প্রতি গভীর বিশ্বাস। আর তোমরা কি এই জন্য তার কাছে প্রার্থনা করছো? জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক সদা সর্বদাই ঈশ্বর পিতা, প্রভু যিশু, পবিত্র আত্মা, তার সঙ্গে আমার ঈশ্বরের আশীর্বাদ আমার প্রিয় ভাই বোনের মাথায় বর্তাক। জয় যিশু।